বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বা সাথে আমাদের আলোচ্য বিষয় ইলমের গুরুত্ব সম্পর্কে। ইলম ইলম মানে সে জ্ঞান, সেই সম্পর্কে ষোলো নম্বর পাঠের ছ নম্বর। তবে সাথে ইলমের উদ্দেশ্য হয়েছে আমার আল্লাহ আমার কাছ থেকে এই মুহূর্তে কী চাইছে সেটা জেনে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা সেটাকে পুরা করা, আল্লাহকে চিনা, আল্লাহর হুকুমকে আমরা জানা যে আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন এই সময় এই মুহূর্তে আমার আল্লাহ আমার কাছ থেকে কী চাইছে, আমাকে কী করতে হবে এই সম্পর্কে জানা, আর জেনে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মে সেটা পুরা করা, এটা হচ্ছে ইলমের উদ্দেশ্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাহাকে ভালোবাসে তাহাকে দিনের সহি বুঝ দান করে, এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসার নমুনা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দার সহিত কল্যাণের ইরাদা করেন তখন তাহাকে দ্বীনের বুঝ দান করেন এবং সঠিক কথা তাহার অন্তরে ঢালেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোবাসে, তাকে দ্বীনের সহি বুঝ দান করে, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসার নমুনা। দুনিয়া হয়ে যাওয়া, টাকা পয়সা গাড়ি বাড়ি হয়ে যাওয়া, এটা ভালোবাসার নমুনা নয়। আমরা অনেকেই কথা বলি যে আল্লাহ পাক খুব মানে ভালোবেসে, কিছু ছিল না, খুব গরিব মানুষ, এখন কি উন্নত মানে করেছে, গাড়ি বাড়ি সব মানে করছে, এটা আমরা বলি। কিন্তু ভাই, দুনিয়ার সম্পদ হয়ে যাওয়াটা ভালোবাসার নমুনা বা ভালোবাসার মাপকাঠি নয়। যদি তাই হতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব থেকে বেশি ধন সম্পদ দিত কাকে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাই কি না? কিন্তু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারদের দিকে তাকালে কি দেখতে পাওয়া যায় যে দিনের পর দিন না খাইয়ে থেকেছে, পেটে পাথর বেঁধেছে, তাই কি না? পেটে পাথর বেঁধেছে, না খাই মানে থেকেছে, একবেলা খেয়েছে আর একবেলা খায়নি খুব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি বলছে, আমরা এক চান দেখিতাম, দু চান দেখিতাম, এমনি করে দুই মাসে তিন চান দেখিতাম, কিন্তু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আগুন জ্বলিতে দেখিতাম না। কি হবে জ্বলিত? খেজুরার মানে পানি দ্বারা। তাহলে চিন্তা করেন, তাহলে কি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো মানে বাসতেন না? না ভাই, ভালো অবশ্যই বাসতেন, তাই কি না? অতএব টাকা পয়সা হয়ে যায় এটা মানে ভালোবাসা নয়, ভালোবাসার নমুনা এটা যে আল্লাহ পাক তাহাকে দিনের বুঝ দিয়েছে, সে মসজিদে আসছে, এটা মানে ভালোবাসা। একটা মানুষ মসজিদে আসতো না, দুনিয়াতে মশগুল, সে মানুষটা হঠাৎ দেখছে মসজিদে আসছে, হ্যাঁ, তো এটা মানে বলা যাবে যে আল্লাহকে ভালোবেসছে। কেন? সে মসজিদে আসছে, আগে মসজিদে আসতো, এখন সে মসজিদে আসছে, নামাজ পড়ছে, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসার নমুনা। কিন্তু ভাই সাথে আমরা আজকে দুনিয়াটা হয়ে যাওয়াটা ভালোবাসা এটা মানে মানে মনে করি। ওই জন্য ইলম উদ্দেশ্য আল্লাহ পাকে চিন, আল্লাহ পাকে জানা, ইলমের মাধ্যমে আল্লাহ পরিচয় জানতে হবে, আল্লাহর হুকুম মানে জানতে হবে, এবং জিনিসটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পুরা করতে হবে। আর ইলম ভাই শিখতে হবে ওলামাদের কাছ থেকে। বারবার বলছি, ওলামায়ে কেরাম হয়েছে কি দিনের রাহবার, এদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, এদের সঙ্গে ভালোবাসতে হবে, এদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এদের সঙ্গে দুশ্মনী করা যাবে না, তাহলে সে ধ্বংস হয়ে যাবে। ওলামারা হয়েছে কি গাড়ির ড্রাইভারের মতো, প্যাসেঞ্জার মানে ঘুমাক, কিন্তু ওলামা ঘুমালে কি হবে? ড্রাইভার মানে ঘুমালে ও গাড়ি গন্তব্যস্থলে পৌঁছাবে না, তাই কি না? তো ভাই যারা ওলামা, এটা কি বিশাল বড় দায়িত্ব, বিশাল বড় মানে জিম্মাদারি, পুরো উম্মত, হ্যাঁ আনি আল্লাহ নসল ওদেরকে কি দেখবে, ওদেরকে টার্গেট মানে বানাবে, ওদের নমুনা মানে বনতে হবে। সাধারণ মানুষের চালচলন কথাবার্তারা আর যে মানে ওলামা, এদের মানে একই হলে কিন্তু হবে না, ওদেরকে পার্থক্য হতে হবে। দেখে ভাবতে হবে কি আমরা ওলামা, আমাদের বিশাল দায়িত্ব, বিশাল জিম্মাদারি আছে। হ্যাঁ, সাধারণ মানুষ ও মানে ঘুমাক, ও মুঠি চানাচুর খা, কোনো অসুবিধা নাই, গাড়ি গন্তব্যস্থলে পৌঁছে যাবে। কিন্তু যদি ড্রাইভার এক মিনিটের জন্য কি মানে ঘুমিয়ে যায়, তো পুরো মানে গাড়ি কি গাড্ডায় চলে যাবে। তনুরূপভাবে ভাই সাধারণ আম পাবলিক, আম মানুষ, ওরা মানে কি হই হস্টল যা মন তা করে বেড়াক, কিন্তু ওলামাদেরকে কি সঠিক জায়গাতে হ্যান্ডেল খেয়ে ধরে রাখতে হবে, তাহলে কি হবে, এ গাড়ি গন্তব্যস্থলে পৌঁছাবে। আর এ গাড়ির গন্তব্যস্থল হচ্ছে কি জান্নাত। ওই জন্যে ওলামাদেরকে কি সবসময় কি ফলো করতে হবে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমা, ওদের দিকে মানে দেখতে হবে তারা কেমন করে দিনের পথে মানে তারা থেকেছে, সেদিকে খেয়াল করতে হবে। আর ইলমের বহু মানে লাভ আছে, এক একটা অক্ষর পরিবর্তে দশ টাকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি মানে দান করবে। এই লাভের প্রতি কি একই রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আবু জারকে যে হে আবু জার, সকালবেলা তুমি যদি সকালবেলায় যাইয়া কালামুল্লাহ শরীফ হইতে একটা আয়াত শিক্ষা করো, তোমার জন্য কি বলাইছে যে একশো রাকাত নফল নামাজ পড়া হইতে উত্তম। আর যদি ওই সময় একটা ইলমের অধ্যায় শিক্ষা করো, তো ওই সময় আমল করো বা না করো, শুধুমাত্র শিক্ষার কারণে কি মানে লাভ বলাইছে, এক হাজার রাকাত নফল নামাজ পড়ার সোয়াব পাওয়া যাবে। অধ্যায় বলতে গেলে যেমন একটা তায়াম্মুমের মাসাইল, মানে তায়াম্মুমের নিয়ম পদ্ধতি মানে জানতো না, শিখে নিল, তো কী লাভ হইলো বলাইছে এক হাজার রাকাত নফল নামাজ পড়া হইতে উত্তম। ওই জন্য ভাই আমাদেরকে ইলম মানে শিখতে হবে। যে ব্যক্তি দিনের কথা শুনবো অথবা শোনাবো, শিখবো অথবা শিক্ষা দেবো, না মসজিদে আসবে, তো বলা হয়েছে কি তার সোয়াব ওই হাজির নাই যার হজ মকবুল হয়েছে। সুবহানাল্লাহ, চিন্তা করেন, যার হজ কবুল হয়ে গেছে সে কবুল হজের সোয়াব সে মানে লাভ করবে যে দিনের কথা শোনার জন্য অথবা শেখানোর জন্য মসজিদে আসবে। ওই জন্য প্রত্যেক ফিকির করবো ভাই ইনশাল্লাহ।
ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। একটা কুড়হল দিয়ে, হ্যাঁ একটা কুঠার মানে কুড়হল দিয়ে ও দু একশো মানে কি গাছ মানে কাটা যাবে, তাই কি না? গাছ কাটা যাবে, কিন্তু কুড়হাল দিয়ে একটা মাথা ন্যাড়া করা যাবে না। যাবে কি? যাবে না খো, যাবে না। আবার কি হবে, একটা বিলেট দিয়ে কি একটা মাথা ন্যাড়া করা যাবে, কিন্তু একটা গাছের ডাল কিন্তু কাটা যাবে না। ওই জন্য মর্যাদা কিন্তু আলাদা আলাদা। আপনার আমার জায়গায় কি মর্যাদা সব মানে কি মানে ঠিক আছে, ওই জন্য একই কিন্তু ভাবলে কিন্তু হবে না। ওই জন্যে ওলামায়ে হক যেনারা তেনারা কি দিনের রাহবার, ওনারা কি দিনের মানে কি মানে কুড়হালের মধ্যে কি মানে কাজ করছে, সমস্ত বাতিলকে মানে কি তোড়বে এ হক্কানি ওলামায়ে কেরাম। এদের যাতে কি হবে, দিন জিন্দা হবে, দিন জিন্দা হবে, বদদিন মানে খতম হবে। কিন্তু এই যারা দিনের জিম্মেদার এরা হয়েছে কি মানে ওই মানে বিলেটের মতো, জায়গাতে গিয়ে ধরো মানে কাজ আছে, এদেরও কি মানে মর্যাদা আছে, এদেরও দাম আছে। কিন্তু আমরা কি ভাবি, আমরা ভাবি যে ওরা মানে সব জায়গায় যাচ্ছে, মেহনত করছে, কথা বলছে মজমাতে, হ্যাঁ মাসোরা ওদের মানে ফায়সালা হয়েছে, এটা ভাবলে কিন্তু ভাই হবে না। কেননা ওই জায়গাতে ওদের কি মানে দাম আছে, কেন ওরা সময় লাগিয়েছে, ওরা মেহনত মানে করছে। একটা মানুষ একটা জিম্মাদার সাথে চার মাস সময় লাগিয়েছে বা চার মাস সময় মানে অনেকবার মানে লাগিয়েছে, ও কী করছে নিয়মিত কন্টিনিউ প্রত্যেক মাসে আল্লাহ তিন দিন সময় লাগাচ্ছে, তিন দিন সময় যাচ্ছে। আর তার সঙ্গে কি মিনিমাম মানে দশজন মানে বারো জন পনেরো জন কি সাধারণ মানুষ তারা থাকছে, ওদের মানে চলছে। তো কি এদের সঙ্গে মহব্বত তৈরি হয়েছে, এদের সঙ্গে মহব্বত মানে তৈরি হয়েছে। আর যাওয়ার সময়তে জামাতে রঙ হয় কি না, যে মানতে হবে আমিষকে মানে মানতে হবে, জায়গা মানতে হবে, খানা মানতে হবে, হ্যাঁ রূপ মানতে হবে, সমস্ত মানা বিষয় বলা মানে হয় কি না? তো কি ভাই ভাই যে আমরা তিন দিন মানে থাকে, এই যে আমিষকে আমরা মেনে মেনে চলে, তো কী হয়, একটা মহব্বত মানে কি পয়দা হয়ে যায়, একটা ভালোবাসা, একটা অন্তর থেকে মহব্বত তৈরি হয়ে যায়। এবার যখন কোনো মাসরা হয় তো কি ওই মানে সাথে মুখ দিয়ে ওই মানে আমির সাহেবের নামটা বেরিয়ে আসে যে এই কথা আমি ও মুখ মানে বলুক। কিন্তু এ তো ওলামার সঙ্গে কোনো সম্পর্কে মানে নাইকো, ওলামাদের তো এ মানে টাচ মানে পায় না, তো সাধারণ আম আম মানুষ এত ওলামাদের কাছ থেকে মানে কি মানে টাচ পায়নি খুব, শিখেনি, বসেনি খো, ওলামা এ দেখেনি মানে চলেনি খো। তো কী হবে ওই মানে মজমাতে কিন্তু এরা কিন্তু ওই ওদের নাম কিন্তু মানে ওদের মাথায় আসে না খো, অটোমেটিকই আসে না খো। এবার একটা মানুষ যদি কি প্রত্যেক মাসে তিন দিকে জামাত মানে বাইরে হয় তো কী হবে, এক বছরে যদি মানে বারোটা জামাত হলে মানে মানে বাইরে হয় তো মিনিমাম কি দশ টাকা সাথী হলেও একশো মানে কুড়িটা সাথী সঙ্গে সম্পর্ক হয়ে গেল। এটা জিম্মাদার সাথী কী হয়েছে, মিনিমাম একশো কুড়িটা মানুষের সঙ্গে তাকে সম্পর্ক হয়ে যাচ্ছে, গভীর মানে ভালোবাসা মহব্বত মানে তৈরি হয়েছে।
কিন্তু আজকে আমাদের ওলামায়ে কেরাম এই সমস্ত জায়গা থেকে পিছিয়ে থাকছে, এরা সাথে নিয়ে চলছে না খুব, মেহনত করছে না খুব, ময়দানে এরা নামছে না খুব। তোমার কী হয়েছে, এদের তাদের তশকিল হওয়া এটা কিন্তু হচ্ছে না খুব। বুঝলেন, এই জায়গাতে কি ওই মানে বিলেটের মতো মানে কাজ করছে কারা, ওই মানে জিম্মাদার সাথীরা। এদেখেও মর্যাদা আছে, এদেখে সেটা মর্যাদা আমরা দিতে হবে। কিন্তু আমরা কি ভাবি যে না, আমি মাসটা এই জন্য আমি যাইনি গো, যে আমাদের রায় মানে আসে না, আমাদের ফায়সালা হয় না, খুব কথা ওরাই বলে, এরকম আমরা শুনেছি। ওই জন্য কথাটা আমরা ব্যক্ত করলাম। ওই জন্য ভাই বিষয়টা এরকম, যেখানে যার মানে মর্যাদা আছে সেখানে সে মর্যাদা আমরা দিতে হবে, তাই না? ওলামায়ে হক, ওলামায়ে দিন বিশাল মর্যাদা আছে, সম্মান আছে, অবদান আছে বিশাল, কিন্তু ওই বিলেটের কাজ কিন্তু এর দ্বারাতে হইব না। হবে কি? বিলেটের কাজ করতে হলে বিলেটই মানে লাগবে। অনুরূপভাবে আপন আপন জায়গায় কি মেহনত তোমরা করছে হাতেরা, ওদের দেশের সঙ্গ মানে দিতে হবে। যখন এরা আল্লাহর রাস্তায় বাইর হবে, সময় লাগাবে, সাথে নিয়ে চলবে, তো কী হবে, মহাব্বত তৈরি হবে, তো কি এদের মানে ফেসলা হবে, এরা কি কথা বলবে, এরা কথা তো ওলামারা বলবে, ও ওলামাদের কাজ, সাধারণ পাবলিক কথা কেন বলবে আমরা? আজ আমাদের জেলা যে সাতগুজারি হয়, ওখানে কথা মানে কারা বলে, ওখানে ওলামায়ে হক, ও মানে ওলামায়ে কেরাম মানে কথা বলে যারা সাল মানে লাগিয়েছে, হ্যাঁ প্রথম সাল, দ্বিতীয় সাল যারা লাগিয়েছে, তৃতীয় সাল মানে লাগিয়েছে, ওরা কি ওখানে কথা বলার যোগ্যতা মানে ওদের আছে, ওরা ওখানে মানে কথা বলছে মাসুরাতে, ও মানে কথা বলছে। তো যে কাজ নিয়ে চলবে, কাজের মানে সঙ্গে লেগে আছে, সেই তো জিম্মেদার, তাই কি না? আসলে কাজের জিম্মেদার তো ওলামায়ে কেরাম, কি না? এ কাজ যে মানে চালাচ্ছে, সারা বিশ্বে চলছে, এ মূলকে হক্কানি ওলামায়ে কেরাম, তাই কি না? মৌলানা সাদ সাহেব, হযরত ইলিয়াস রহমতুল্লাহ আল্লাহ, উনি তো কি উনি ওলামা, তাই না? ওলামার দ্বারা তাহলে মানে কাজ নিচ্ছে, কিন্তু কি ওই ওলামাদের সঙ্গে কি সাধারণ সাথীরা জুটছে, সাধারণ সাথীরা মানে সাথ দিচ্ছে, এরা ময়দানে ছুটছে, তো কি এটা জায়গায় কি এরা মানে কাজ করবে? কিন্তু আজকে আমরা কাজের ময়দানে ছুটছি নি খুব, কাজের জায়গায় আমরা যাচ্ছি নি খুব, আমরা দূর থেকে কী কী বলছি, এরা সম্মান দেয় না, এখন সম্মান দিচ্ছে না। আসলে ভাই যারা দাদার সঙ্গে জুড়ে আছে, মেহনত করছে, এরা এই সমস্ত সাথে যত ওলামাকে আমরা সম্মান দেয়, দুনিয়ায় আর কোনো নজির মানে পাওয়া যাবে না। কেননা এদেরকে বারবার মানে এই কথা মানে বলানো হয়, ট্রেনিং দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয় যে ওলামাদেরকে সম্মান দিতে হবে, ওলামা দিনে রাহাবার, এদের সঙ্গে মহাব্বত করতে হবে, ভালোবাসা রাখতে হবে, এদের দেখাও কি সোয়াব, এদেরকে দেখাও সোয়াব, এ কথা বারবার বলা হয়, মানে শেখানো হয়। এখন মাদ্রাসাতে যে যে সমস্ত ছাত্র মানে পড়াশোনা করছে, হ্যাঁ রিপোর্ট মানে বলছে, পরিসংখ্যান বলছে কি যে প্রায় আশি মানে পার্সেন্ট মানুষ হয়েছে কি যারা ওই আল্লাহ রাস্তায় সময় লাগাচ্ছে, জামাতের সঙ্গে যুক্ত এদের সাথে।
যারা বর্তমানে মাদ্রাসা আমরা পড়াশোনা করছে শিক্ষা বিভাগে ছাত্র মানে তালেবুল এলেম, তো বলছে শতকরা আশি পার্সেন্ট মানে ছাত্র ও যারা দাওয়াতের সঙ্গে যুক্ত আছে এদের সাথে। চিন্তা করেন তাহলে আল্লাহ দেখে কি দিনে বুঝ দিয়েছে, তো এরা কি দিনের রাস্তায় কি সন্তানকে মানে জড়িয়ে দিচ্ছে, দিন মানে শেখাচ্ছে। কেন এরা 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 শুনেছে যে ব্যক্তি কোরআন শরীফ পড়বে এবং উহার প্রতি আমল করবে তার পিতামাতাকে কী করা হবে, কিয়ামত মাঠে নূরের টুপি মানে পড়ানো হবে। তালিমে কি বারবার মানে শুনেছে, চার মাস জামাত দেখেছে, বারবার মানে শুনেছে, তো কি ওই মানে সব ওই মানে শখ তার দিলে মানে হয়েছে যে আমার ছেলেকে কি আলেম মানে করতে হবে, দিনের শিক্ষা দিতে হবে, তো মাদ্রাসা মানে পড়াইছে ভর্তি করছে, তাই না? ওই জন্য ভাই আপন আপন জায়গা তো মানে কি আমাদের মানে কাজ মানে ঠিকই আছে, ওই জন্যে অপরেরকে আমরা হিংসা মানে না করি, নিজের জায়গায় মজবুতি হয়ে যায়, নিজের জিম্মাদারি মানে পুরা করি, হ্যাঁ সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। আল্লাহ পাক সমস্ত সম্মানের মালিক, সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সমস্ত কিছুর ক্ষমতা মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভাই এটার প্রতি ফিকির করবো ভাই ইনশাল্লাহ। ওই জন্য আমের সঙ্গে ভাই জুড়তে হবে, আমের সঙ্গে জুড়তে হবে, আর আম ওলামাদের সঙ্গে জুড়বে তবে কী হবে, এ গাড়ি জান্নাতে মানে পৌঁছাবে। হ্যাঁ দিন মানে কায়েম হবে, দুনিয়াতে দিন মানে কায়েম হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের আমলে কী হয়েছে, সকলে কি সাথ দিয়েছে, মেহনত করেছে, তো কি দিনের চাকা গড়েছে, দিন আগে মানে বেড়েছে, দিন আগে বেড়েছে, দিন মানে সারা বিশ্বে কোনায় কোনায় পৌঁছে গিয়েছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমাদের কুরবানি মেহনত এর মানে মধ্য দিয়ে। যে যে মেহনত চলছে সারা বিশ্বে, এ খুব মানে দামি মেহনত। এ সে কি সেম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যে সিস্টেমে যে মেহনত মানে করেছে, এটা সেই একই মানে সেম মানে মেহনত, এটা সেই মানে মেহনত। এই মেহনত যাতে মানুষ কি আলেম মানে ওলামা হবে না, আলেম হবে না, কিন্তু কি আলেমের বাপ হবে। দাওয়াতের মেহনতে যাতে কি হয়েছে, মানুষ আলেমের বাপ হয়েছে। কি হবো, ও দিন শিখে আসছে, দিন মানে বুঝে আসছে, সময় সময় লাগাচ্ছে, ও মানে মর্যাদা দাম মানে বুঝছে, ও ছেলেকে কি মাদ্রাসায় দিচ্ছে, ও ছেলে কি হাফেজকারী মৌলানা মুফতি সাহেব হচ্ছে, তো আলেমের বাপ হচ্ছে কি না? ও আলেমের বাপ হচ্ছে। ইয়ে মেহনতের দ্বারাতে কেউ আলেম হবে না, কিন্তু আলেমের বাপ মানে হওয়ার সৌভাগ্য আছে। সুবহানাল্লাহ। অনেক মানুষ এই আলেমের বাপ হয়েছে এই দাওয়াতের মেহনতের মানে মাধ্যমে। ও বুঝতে পেরেছে আমার ছেলেকে দিনের শিক্ষা দিতে হবে। ওই জন্য বললাম যে প্রায় আশি মানে পার্সেন্ট মানুষ ও যারা মাদ্রাসা পড়ছে এই দাওয়াতের মানে কর্মীদের সাথে, দাওয়াতের কর্মীদের ছেলেরা এই মাদ্রাসা পড়ছে। সুবহানাল্লাহ। আর আজকে আমাদের কি ওলামায়ে কেরাম হওয়ার পরেও মানে কি দিনের রাস্তাতে সঠিক যে তরবিয়ত, আল্লাহ আজকে মাদ্রাসার তরবিয়ত মানে কোথায় গিয়েছে? ওলামায়ে হক, ওলামারা কি বলছে যে আজকে মাদ্রাসার তরবিয়ত নাই, আজকে তরবিয়ত নাই। দশ বছর মানে কি মানে পড়াশোনা করে আসার পরে কি সুন্নতি লেবাসে ঘুরতে পারছে না গো, সুন্নতি লেবাসে ঘুরতে পারছে না গো, সাধারণ আম মানুষের সঙ্গে আমাকে মিশে যাচ্ছে।
কিন্তু জামাতে আল্লাহ রাস্তায় ওখান থেকে ঘুরে এসে কি পুরো সুন্নতি লেবাসে মানে ঘুরছে। সাধারণ থেকে সাধারণ আম মানে পাবলিক চার মাস সময় লাগিয়ে এসে কি মানে সঠিক মানে কি ওই সুন্নতের উপর মানে চলছে, মাথায় টুপি, মুখে দাড়ি, বড় জামা, হ্যাঁ সমস্ত সময় সুন্নতে মানে পাবন্দি করছে, মেহনতের সঙ্গে ছুটছে। কিন্তু আমরা তো জমতে পারছি না, বরঞ্চ আমরা কি আমাদের রাগ হচ্ছে, ঈর্ষা হচ্ছে যে এরা এই এই করছে, এই চলছে। কিন্তু ভাই সম্মান তো আমাদেরকে আল্লাহ পাক দিবে, তাই কি না? সম্মান কার জন্য? সম্মান তো আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য এবং কি ওলামায়ে কেরামদের জন্য হচ্ছে সম্মান, তারপরে সে কি ওই মুমিনদের জন্য আল্লাহ পাক সম্মান সংরক্ষণ করে রেখেছে। ওই জন্য ভাই সম্মান চাইলেও আসবে না, মানে দিবে না, খুব মানে কাজ করতে হবে, যোগ্যতা মানে কি মানে পরিচয়, কাজের গুণে মানুষের মানে পরিচয়। কাজ তুমি করো, কাজের সঙ্গে লেগে থাকো, এ সম্মান তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। কাম করতে করতে তুমি কি কাজের খাদেম মানে হয়ে যাও, হ্যাঁ খেদমত করতে করতে খাদেমওয়ালা হয়ে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ইজ্জতের মুকামে পরে পৌঁছে দিবে। তো যদি আমরা দিনের মেহনত করতে করতে, হ্যাঁ দিনের খিদমত করতে করতে, হ্যাঁ যদি আমরা খাদেম মানে বনে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইজ্জত করতে করতে ইজ্জতে উচ্চ মোকামে পৌঁছে দিবে। কিন্তু আজকে আমরা মেহনত করতে মানে চাইছি না, আমরা কি সম্মানী হতে চাইছি, সবাই আমাকে সম্মান করুক আমরা চাইছি এটা, কিন্তু আমরা মেহনত মানে করবো না, সময় লাগাবো না, কিন্তু আমরা সম্মানী হতে চাইছি। এটা ভাই নামুমকিন, এইসা নেই হো সকতে, এইসা হবে না, এরকম হবে না। এটা মেহনত করতে হবে, জুড়ে থাকতে হবে, সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবে দুনিয়াতে এবং আখিরাতে। যেন ভাই আমাদের তো সফল হতে হবে আখিরাতে, দুনিয়া কি ভাই ষাট সত্তর বছরের জিন্দগি, হ্যাঁ এখানে মানে সফলতা কোনো নকশাই তো নাই এই দুনিয়াতে। আসলে সফলতা কামাবে শুধু আখিরাতে, ওই আখিরাতকে টার্গেট বানিয়ে মেহনত করতে হবে, আখিরাতকে টার্গেট মানে বানিয়ে মেহনত করতে হবে, সন্তুষ্টি আল্লাহ পাকে মানে হতে হবে, আল্লাহ পাকে সন্তুষ্টি নিয়ে চলতে হবে। কে কি ভালো বললো খারাপ বললো এতে রাগ করলে হবে না গো, সম্মান দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এ কাজ আল্লাহর কাজ, এ কোনো সাধারণ পাবলিকের কাজ নয়। যাওয়ার পরে রাগ করে আমি কাজ ছেড়ে দিলাম এমন না, এই এই কাজ তো আল্লাহর কাজ, আল্লাহ মানে চালাইছে। ওই জন্য সর্বহালাতে এই কাজের সঙ্গে আমাকে জুড়ে থাকতে হবে, মেহনতের সঙ্গে আমাকে জুড়ে থাকতে হবে, শিখতে হবে, শেখাইতে হবে, ছাত্র হয়ে বাঁচতে হবে, ছাত্র অবস্থা দূর থেকে যেতে হবে। প্রত্যেকে কী করবো ভাই ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকে কবুল করুক। হযরত জাবের রাজি আল্লাহ তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, এলেম দুই প্রকার। এক ওই এলেম যাহা অন্তরে প্রবিষ্ট হইয়া যায়, উহা উপকারী এলেম। দ্বিতীয় ওই এলেম যাহা শুধু জিহ্বার উপর থাকে, অর্থাৎ আমল ও ইখলাস হইতে খালি হয়, উহা আল্লাহ তাআলা পক্ষ হইতে মানুষের বিরুদ্ধে তাহার অপরাধী হওয়ার প্রমাণস্বরূপ। অর্থাৎ এই এলেম তাহাকে দোষী সাব্যস্ত করিবে যে জানা সত্ত্বেও আমল কেন করো নাই।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, এলেম দুই প্রকার। এক ওই এলেম যাহা অন্তরে প্রবিষ্ট হইয়া যায়, উহাই উপকারী এলেম। দ্বিতীয় ওই এলেম যাহা শুধু জিহ্বার উপর থাকে, অর্থাৎ আমল ও ইখলাস হইতে খালি হয়, উহা আল্লাহ তাআলা পক্ষ হইতে মানুষের বিরুদ্ধে তাহার অপরাধী হওয়ার প্রমাণস্বরূপ। অর্থাৎ এই এলেম তাহাকে দোষী সাব্যস্ত করিবে যে জানা সত্ত্বেও আমল কেন করো নাই। ওই জন্য ভাই জেনে আমল করতে হবে, শুধু জানলে মানে হবে না খুব। জানবো এবং মানবো মানে মানতে হবে, আমল করতে হবে। অনেক কিছু জেনে গেলাম আমল করলাম না, তাহলে পুরো মানে বেকার হয়ে যাবে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে জেনে সে মতো আমল করার তৌফিক দান করুক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যাহার অন্তরে কোরআনে কারিমের কোনো অংশ রক্ষিত নয়, উহা জনশূন্য ঘরের ন্যায়। অর্থাৎ যেমন ঘরের সৌন্দর্য ও আবাদি বসবাসকারীদের দ্বারা হইয়া থাকে, তেমনি মানুষের অন্তরে সৌন্দর্য ও আবাদি কোরআনে কারিমকে ইয়াদ করার দ্বারা হইয়া থাকে। ওই জন্য কোরআন শরীফকে পড়তে হবে, অন্তরে রাখতে হবে, নাহলে সে অন্তর এসে জনশূন্য মানে ঘরের নাই। যেমন জনশূন্য ঘরে যেমন ভূত পেতনি মানে আশ্রয় লয়, না না মাকুর সাথে জাল মানে পাততে, ওরকম কী হবে, সে অন্তরটা ওই মাকুর সাথে মানে কি জালের মতো হয়ে যাবে, অন্ধকারে ছেয়ে যাবে। ওই জন্য ভাই কোরআন শরীফকে পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে, আর এই ইলে মানুষের কাছে পৌঁছাইতে হবে, মানে বুঝাইতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইহকাল পরকালে কামিয়াবি দান করবে। আমাদের টার্গেট হতে হবে আখেরাত। দুনিয়াটা ক্ষণস্থায়ী জিন্দেগি, অল্প সময়, আসল জিন্দেগি আখেরাত। আখেরাতের জন্য আমাদের কি তৈরি হতে হবে, ছেলে মেয়েকে দিনের শিক্ষা দিতে হবে। যে ঘরে কোরআন শরীফ পড়া হয় তো বলেছে কি, সে ঘরে ছেলে মেয়েদের মধ্যে বরকত দেখা দেয়, সেখানে ফেরেশতা আসে, সেখানে শয়তান মানে সে বাড়ি থেকে মানে পালিয়ে যায়। আর সবাই কি সবাই মানতে শেখে, এটা মহব্বত মানে তৈরি হয়, একটা মানাসিবত মানে তৈরি হয়, সবাই সবাইকে মানে ভাই। ওই জন্য প্রত্যেকদিন বাড়িতে কি কোরআন শরীফের কি শিখা শিখে মহলটা আমরা মানে বানাতে হবে, শিখবেন ইনশাল্লাহ। ছেলে মেয়েকে দিনের শিক্ষা দেওয়াটা আমার দায়িত্ব, এটা পিতামাতার কর্তব্য। আর এই শিক্ষা না দিলে কাল কিয়ামতের মাঠে গিয়ে পাকড়া হইতে হবে। শায়েখ আবু হাতেমের এক আশ্চর্যজনক ঘটনা বর্ণনা আছে। তিনি বলেন যে মুলকে রায়ের মধ্যে আমরা তিনশো কুড়ি জনের একটা কাফেলা হজের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। মোতাওয়াক্কেলিনদের জামা ছিল, অর্থাৎ জামা সফরের সামগ্রীবিহীন সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা করিয়াছিল। আল্লাহর উপরে মানে পুরোপুরি মানে তাওয়াক্কুল, খাবার দাবার মানে সমস্ত কিছু মানে কিছু মানে ছিল না, পুরো আল্লাহর প্রতি ভরসা করে সে জামাত মানে যাচ্ছিল হজের উদ্দেশ্যে। রায় শহরে একজন সাধারণ ব্যবসায়ী কাফেলার সবাইকে এক রাত্রির জন্য মেহমানদারি মানে করিল।
তিনশো কুড়ি জনের মানে কি কাফেলা যখন রায় শহরে পৌঁছাইলো, তো একজন সাধারণ ব্যবসায়ী তাহাদের প্রত্যেক এক রাত্রের জন্য মেহমানদারি করাইল। দ্বিতীয় দিন ভোরবেলায় সেই ব্যবসায়ী হযরত হাতেমকে বলিল, হুজুর, এখানে একজন আলেম অসুস্থ অবস্থায় আছে, আমি তাহাকে দেখিতে যাইব, ইচ্ছা হইলে আপনিও তাশরিফ নিতে পারেন, মানে ইচ্ছা হইলে আপনিও সঙ্গে যেতে পারেন। হাতেম বলেন, অসুস্থকে দেখা তো পুণ্যের কাজ, বরং আলেমকে দেখা তো আবার এবাদত মানে বটে। এই বলিয়া উভয়ে রওনা হইলেন। এই অসুস্থ আলেম কাজী সাহেব মোহাম্মদ বিন মোকাতেল ছিলেন। তাহার বাড়িতে গিয়া হযরত হাতেম চিন্তায় পড়িলেন যে আল্লাহু আকবার, একজন আলেমের এত বড় শান শওকতওয়ালা বাড়ি। ভিতরে প্রবেশ করিয়া তিনি আসবাবপত্র ইত্যাদি দেখিয়া আরও আশ্চর্যিত হইলেন। কাজী সাহেবের নিকট গিয়া দেখেন যে নিহায়েত মসৃণ বিছানায় শুয়ে আছেন ও তাহার শিয়রে একজন গোলাম পাখা দ্বারা হাওয়া মানে করিতেছে। সওদাগর সাহেব নিকটে বসিয়া খবর খবরাদি জিজ্ঞাসা মানে করেন। আলেম সাহেব ইশারায় হযরত হাতেমকে বসিতে বলিলেন। তিনি বসিতে অস্বীকৃ মানে অস্বীকার করিয়া বলিলেন, আপনি যদি একটু বসিতে পারেন তবে আপনার সহিত কিছু কথা আছে। কাজী সাহেব গোলামের সহায়তা নিয়া উঠিয়া মানে বসিলেন। হযরত হাতেম জিজ্ঞাসা করেন, আপনি কাহার নিকট হইতে এলেম শিক্ষা করিয়াছেন? তিনি বলেন, বিশ্বস্ত ওলামায়ে কেরামের নিকট। তিনি বলেন, সেই সব ওলামা কাহাদের কাছ থেকে এলেম শিখিয়াছেন? কাজী সাহেব বলেন, সাহাবায়ে কেরামের নিকট। হযরত হাতেম বলেন, সাহাবারা এলেম কোথায় পাইয়াছে? তিনি বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে। হাতেম বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথা হইতে শিখিয়াছেন? কাজী বলেন, জিবরাইল আলাইহিস সালামের নিকট হইতে। হাতেম বলেন, জিবরাইল আলাইহিস সালাম কোথা হইতে শিখিয়াছেন? কাজী বলেন, আল্লাহ তাআলার নিকট হইতে। হযরত হাতেম বলেন, যে এলেম হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের তরফ হইতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছাইয়াছে ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদিগ এবং সাহাবায়ে কেরামগণ বিশ্বস্ত ওলামায়ে কেরামের খেদমতে পৌঁছাইয়াছেন ও তাহারা আপনার নিকট পৌঁছাইয়াছেন, ইহার মধ্যে আপনি কোথা পাইয়াছেন কি? যাহার বাড়ি যত বেশি উঁচু এবং বড় হইবে, আল্লাহ দরবারে তাহার মর্যাদা তত বেশি হইবে।
কাজী সাহেব বলিলেন, আমি কোথাও পাই নাই। হজরত হাতেম বলিলেন, তবে কি পাইয়াছেন? তিনি বলেন, পাইয়াছি যে যত বেশি দুনিয়া হইতে দূরে থাকিবে, আখেরাতের প্রতি মহব্বত রাখিবে, ফকিরগণকে ভালোবাসিবে ও নিজ পরকালের জন্য দরবারে এলাহিতে পাতেহ পাঠাইতে থাকিবে, সেই ব্যক্তি আল্লাহ দরবারে অধিক মর্যাদাশীল হইবে। হজরত হাতেম বলেন, তবে আপনি কাহার অনুসরণ করিলেন? হুজুরের, সাহাবায়ে কেরাম ও মোত্তাকি ওলামাদের, না ফেরাউন এবং নমরুদের? হে কমবখত আলেমগণ, যেসব দুনিয়াদার দুনিয়ার জন্য পাগল, তোমাদের মতো দুনিয়াদার আলেমগণকে দেখিয়া তাহারা বলিবে, আলেমদের যখন এই অবস্থা তখন আমাদের অবস্থা তো তাহাদের চেয়ে খারাপ হওয়াই স্বাভাবিক। এই কথা বলিয়া হযরত হাতেম চলিয়া গেলেন। তাহার নসিহত শুনিয়া কাজী সাহেবের রোগ আরও বাড়িয়া গেল। আসলে বাড়ির মানে কথা বাড়বি তো, তাই না? ওই জন্য ভাই অনেক ওলামা এরকম মানে ধোকা মানে পড়ে আছে, মালের মানে কি ধোকা মানে পড়ে গিয়েছে। ওই জন্য মালের ধোকা বিশাল বড় ধোকা, ওই জন্য ধোকা থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ পাক যাকে তৌফিক দিবে সেই কি এই ধোকার থেকে মানে বাইর হইতে হয়ে আসতে মানে পারবে। ওই জন্য আল্লাহ রাস্তায় গিয়ে এই সমস্ত বিষয়গুলো বুঝতে হবে, সমস্ত ধোকার থেকে বেরিয়ে আসতে হবে। আমরা প্রত্যেক ভাই ফিকির করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক আমরা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বা সতেরো নম্বর পাঠটা আমাদের আলোচ্য বিষয় আসছে মোবাইলের ফেতনা। মোবাইলের ফেতনা, মোবাইল যে কত বড় মানে মারাত্মক ক্ষতিকর, মানে ওই দাজ্জাল, এ সম্পর্কে কথা আসছে। আলহামদুলিল্লাহ সতেরো নম্বর পাঠটি আমরা প্রত্যেকে ধৈর্য সহিত দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দুনিয়া সমগ্র মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক দিনের উপরে থাকা তৌফিক দান করুক, আখিরাতকে স্মরণ রেখে আখিরাতে ফিকির করা তৌফিক দান করুক। দুনিয়া ধোকা গন্ধ এর কোনো মূল্য নাই, এই বুঝ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে দান করুক।